মৃত্যুর সাথে ধাবিত হয়েছি, নিশ্চিত জীবনের সাথে নয়। প্রতিদিনই তো মানুষ মরে, ঘরের চৌকাঠ পেরিয়ে পৃথিবী ছেড়ে যায়, মায়া পিছু টান ফেলে। জমিয়ে রাখা স্বপ্নগুলো কিংবা ক্যালেন্ডারের পাতায় জমিয়ে রাখা আগামীগুলো, কত মানুষই তো তার দেখা পায় না। তবু আমরা জীবনকে কি নিশ্চিতভাবেই সমৃদ্ধ করতে চাই? আমাদের কাছে সমৃদ্ধ মানে গাড়ি করা, বাড়ি করা, ক্ষমতার লড়াই, দুর্বলের উপর সবলের অত্যাচার, লোক দেখানো হাজার সুখের অনুকরণ, নিত্য আইনের প্রথা ভেঙে আবার নিজেই স্বার্থ সিদ্ধির জন্য আইন সাজাই। তবুও সেই সাজানো কি অমর থাকে? জীবন কি পারে মৃত্যুহীন হতে? প্রতিদিনই তো মৃত্যুর সাথে ধাবিত হচ্ছি, প্রতিদিনই তো কোনো না কোনো হারানোর মিছিলে নিজের রক্তের কোনো আপনজন যুক্ত হচ্ছে। প্রতিদিনই কাছের কোনো চেনা মুখ, পথের ধারে পরিচিত হওয়া কোনো মানুষ মরছে, কিংবা যে গাছের নিচে শৈশব কেটেছিল খেলার ছলে, নিশ্চিত সেটিও হয়তো এতদিন মরে গেছে। তাহলে এই যে জীবন, এই যে এত এত আয়োজন, একে অপরকে পরাজিত করার এই যে নেশা, পারে কি নিশ্চিতভাবেই জীবনকে মৃত্যু থেকে দূরে রাখতে? মনের ব্যথেতে কজন মরে বলেন? শরীর যখন শক্তিহীন হয় তখন অনেক অনুশোচনাও কোনো কাজে আসে না। তাই রেখে যাও জীবনকে, রেখে যাও তোমার সৎ সুন্দর কর্মের মাঝে, তোমার সুন্দর ব্যবহারের মাঝে। তুমি এসেছিলে মৃত্যুঞ্জয়ী হয়ে, কিন্তু নিশ্চিত জীবনকে নিয়ে নয়।